জোরে না, আরো আস্তে আস্তে দিতে হবে। ইয়েস আবু সাইদ, তুমি এবার যেটা নিতে পারো নাও, যেটা নিতে চাও সেটা নিতে পারো। ইয়েস, আবু সাইদ পেরে গেছে গে। বোতল চ্যালেঞ্জ, ঠিক আছে? বোতল ফ্লিপস, বোতল চ্যালেঞ্জে কে কে পারবা? সবাই পারবা তো? হ্যাঁ, তাহলে আবার কে শুরু? আবু সাইদ শুরু করো, দেখা যাক। বাদ বাদ বাদ, রিটার্ন গো গো, পিছনে, আবার পিছনে যাও, একদম পিছনে। হ্যাঁ এবার দাও। হ্যাঁ হ্যাঁ, পিছনে পিছনে পিছনে। এটা পয়রা পয়রা উঠছে না? পয়রা উঠলে তো হবে না, এক চান্সে। আবু সাইদ সামনে আসো। শেষ হয় নাই। আবু সাইদ আরো আসতে দিতে হবে, তোমরা একটু বেশি জোরে দিয়ে ফেলো। আবু সাইদ সিরিয়ালে ধরো, সিরিয়ালে পিছনে পিছনে যাও, একদম স্লো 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 দিতে হবে। বোতলের হাইট ঠিক মতো রাখো যাতে উল্টা দাঁড়াইতে পারে। এই যে আমি দেখাই দিই, এই যে স্লোলি হাইটটা এই এই হাইট থেকে আচ্ছা না দাও, আরো স্লোলি ফালাই দিছে ও। তোমরা একজনও পারতেছো না। হ্যাঁ, বোতল চ্যালেঞ্জে কেউই পারতেছো না। স্লো স্লো দাও। না, এটা তোমরা পারতেছো না কেউ। বোতল চ্যালেঞ্জে তোমরা সবাই ফেল। এ দাঁড়াই গেছিল জুবাইর একটা, জুবাইর একটুর জন্য পারে নাই। একদম স্লো ভাবে দিতে হবে, তাহলে দাঁড়াবে।
স্লো করে, ও পারবে। ও হ্যাঁ হ্যাঁ, তোমার বোতল দাঁড়াই নেই। ইয়েস, আবু সাইদে পারে ফেলছিল। আবু সাইদ পারবা, তুমি পারবা। আবু সাইদের বুদ্ধিটা খাটাইছিল অন্যরকম। ও শেট, আহা, জোরে না, আরো আস্তে আস্তে দিতে হবে। ইয়েস আবু সাইদ, তুমি এবার যেটা নিতে পারো নাও, যেটা নিতে চাও সেটা নিতে পারো। ইয়েস, আবু সাইদ পেরে গেছে গে। আবু সাইদ সিরিয়ালে সিরিয়ালে। আবু সাইদ তো ইয়ার আগে না। আহ, আবু সাইদ বুদ্ধি খাটাইতে পারল না। ও বোতল ফেলে দিছে। আহ এ তুমি আরেকটু সামনে করলে হইতো। জুবের দেখা যাক, স্লোলি স্লোলি। হ্যাঁ,
দাদা
আবু সাইদ ব্যতীত তোমরা কেউই পারতেছো না। এ এইভাবে দিলে তুমি সারাদিনও পারবা না। ওহ নো, আবু সাইদ দেখা যাক। এই আবু সাইদ আবার বাইরে ফেলছিল।
দ্বিতীয়বার
এত জোরে না, এত জোরে না।
আবু আউটটা আগে না
আই হ্যাঁ, স্লো, একদম স্লো।
আজকে বুদ্ধি করে আমি কেমন জানি দিলাম।
হ্যাঁ, বোতল মুখে ধরো, একদম মুখে। হ্যাঁ, বাদ। এই ইয়েস, হ্যাঁ জি, টেকনিকটা ঠিক আছে। টেকনিকটা দেখছো, এইভাবে স্লো করে তুমি পারবা, এইবার পারে যাবে।
না আমি
সিরিয়ালে থাকবা, সিরিয়াল থেকে বের হবে না কেউ। এই তো দেখছো, তুমি পারছো, কইছি না তুমি পারবা। নাও এবার যেটা নেবে নাও। এই তো তোমরা দেখছো, আবু সাইদ আর ও পাইরে গেল, তোমরা দুজন আর তিনজন কেউ পারলা না।
মামা এটা কে আমার
জুবের স্লো দিতে হয়, তুমি পারো না।
এই রে, এই ইয়েস, এত উপর থেকে দিলে তো হবে না। এই তো হয়ে গেছিল আর একটুর জন্য। ইস শিট, জুবাইর তুমি মিস করলা। হ্যাঁ হইলো না। আহ আর দুইবার সিরিয়ালের এই আবু সাইদ থেকে পর থেকে আবু সাইদ আরেকবার খেলবে, তারপর সর্বশেষ জুবাইর খেলবে, শেষ। এই দুইটা চান্স আছে, যে যে নিতে পারো।
এবার তুমি কেউ
ও জুবাইর তোমার আরেকটা চান্স থাকবে সর্বশেষ। আবু সাইদ শেষ চান্স, শেষ। স্লো করে স্লো করে স্লো করে, শেষ চান্স। অফ, তোমারও মিস। জুবাইর শেষবারের মতো তুমি শেষ, শেষ চান্স শেষ। তোমরা গেমে আর পারলা না কেউ।